তিনোটা নর কবুতর কিরকম মারামারি লাগছে। দেখেন কবুতরগুলো কিভাবে খাইতেছে। এখানে কবুতরের জলটাও শেষ হয়ে গেছে, জলটা এখন আনে দিব। আর আগে প্রথম কবুতর পালতাম যে সময়, সে সময় কবুতরগুলোকে এভাবে বাক্সা বা ঘর বন্ধ করে পালন করতাম না, ছেড়ে দিয়ে পালন করতাম। আর এখন এভাবে বাক্সা বানিয়ে কবুতরগুলোকে পালন করি। এখানে এক জোড়া লক্ষা কবুতর আছে, দেখেন, এটা দুটোটাই নর কবুতর। এদের জন্য জোড়া দেওয়ার জন্য কবুতর পাইতেছি না, হয়তো কিছুদিনের মধ্যে কবুতরের জন্য যাইতে হইব আমাকে, এদেরকে দুইটা জোড়া দিতে হবে। এখানে দেখেন সবগুলা কবুতর খাইতে নামছে। আর নটটা কিভাবে ডাক দিয়ে দেখেন একটু। মানে এগুলো দুটোটা অ্যাডাল, পুরাপুরি অ্যাডাল হয়ে গেল, এর কারণে খাবার টাবার কম খায়। এটা এখন জোড়া নিতে পারে না। দেখেন কিভাবে ঝগড়া লাগতেছে। এটাও নর কবুতর, এর কারণে ঝগড়া বেশি হয়। সিরাজ কবুতর ডাকটা দেখেন, দেখেন দেখেন। আমি কবুতরের জন্য জলটা নিয়ে আসি, নতুন করে কবুতরের জন্য জল নিয়ে এসেছি। যে পুরানা জলগুলো ছিল এগুলো পুরোই খারাপ হয়ে গেছে, এখন জল দিয়েছি খাওয়ার জন্য। সবচেয়ে এই নট কবুতরটা, দেশি কবুতরটা অনেক সুন্দর, দেখেন। একটার সাথে একটা কিভাবে মারপিট লেগেছে।
এর সাথেও জোড়া নাই, তিনটা মাদি কবুতরের দরকার। হয়তো কালকে বা পরশু দিন তিনটা মাদি কবুতর আনা হবে। আর এই সাইডে যে মাদি কবুতরটা আছে সিরাজের, ওই কবুতরটা লাস্টের যে কবুতরটা, তার মুখের মধ্যে কি জানি হয়েছে দেখেন।